আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর শাহরিয়ার। গাইস আজকে আপনাদের দেখাবো একটু ভিন্ন ধরনীয় শাড়ি দেখাবো। আচ্ছা, ভিন্ন ধরনীয় না, গ্রামীণ চেকের মাঝে গাইস, কারণ এই গ্রামীণ চেকের শাড়িগুলো পরলে কিন্তু খুবই ভালো লাগে, একদম খাঁটি বাঙালিয়ানা মনে হয়। তো আশা করি আজকে অনেকে গ্রামীণ চেকটা কিন্তু শখের বশে কিন্তু আপনারা নিয়ে থাকেন, আর প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মাঝে আজকে দেখাচ্ছি আপনাদের, মাত্র চারশো আশি টাকা গাইস। মাত্র চারশো আশি টাকাতে কিন্তু খুবই সুন্দর গ্রামীণ চেকের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। আচ্ছা, ফার্স্ট ওয়ান যেহেতু সামনে ষোলোই ডিসেম্বর আছে, আপনারা কিন্তু এই কম্বিনেশনের শাড়িটি নিয়ে নিতে পারেন। সবুজ লালের মাঝে, লাল সবুজের মাঝে আঁচলটা দেখতে পাচ্ছেন অংশ, পুরো সেটা খুলে দেখাও একটা ব্লাউজ পিস সহকারে কিন্তু গাইস, অবশ্যই ব্লাউজ পিস সহকারে আছে শাড়িগুলো। যখন ব্লাউজ পিসটা বানাবেন তখন অসাধারণ কিন্তু লাগছে আমার কাছে। আঁচলটা চলে আসবে, পুরো সেটা খুলে দেখা তো রিজভি, এ টু জেড পুরোটাতে কিন্তু এই গ্রামীণ চেকের এই অংশটা থাকছে, কোথাও কোনো ব্লাইং হবে না। খোলাও, পুরোটা খোলাও। হুম, এই দেখতে পাচ্ছেন আপনারা সম্পূর্ণ শাড়িটাতে কিন্তু গ্রাম গ্রামীণ চেকের এই অংশটা আছে, একটু বড় চেকের মাঝে ঝুড়ি চেকও আছে। ঝুড়ি চেকটাও আছে, ভিডিও শেষে আমি ঝুড়ি চেকগুলো দেখিয়ে দিব আপনাদের বোনাস হিসাবে। মাত্র চারশো আশি টাকাতে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর শাড়িটা আপনারা আপনারা আমাদের রূপালয় শপটি থেকে। তো এটার সাথে আরও কিছু কালার কম্বিনেশন এবং ডিজাইন দেখিয়ে দিচ্ছি। তার আগে এখনও যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে যে শাড়ির নেক্সট ভিডিওটা আছে সেটি কিন্তু সবার আগে আপনার কাছে পৌঁছে যাচ্ছে এবং আপনি পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসের শাড়িগুলো শুধুমাত্র আমাদের রূপালয় শপটি থেকে। এই কালারটা নর্মালি আপনার একটু মিডল এজদের জন্য পারফেক্ট ফুল হবে আমার কাছে মনে হচ্ছে। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। তো গাইস নেক্সট ওয়ান আমি আরেকটি কালার দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে আপনার লাল হলুদের মাঝে, আপনার অনেক সময় ফাল্গুনও পরে ফেলতে পারবেন অথবা কি হলুদের প্রোগ্রামে কিন্তু পরে ফেলতে পারবেন। আঁচলটা চলে আসবে অংশে এবং সম্পূর্ণ বডিটা থাকছে লাল হলুদের মাঝে, খুবই সুন্দর। তো গাইস নেক্সট ওয়ান আমি আরেকটি কালার দেখা দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর সাথে কিন্তু গাইস টার্সেল করা আছে, সুতা ওঠার সম্ভাবনা থাকবে না। দেখতে পাচ্ছেন টার্সেলগুলো কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা, টার্সেল করা আছে কিন্তু এগুলোর সাথে। তো গাইস নেক্সট ওয়ান আমি আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের। আঁচলটা চলে আসবে অংশে, আঁচলের স্ট্রাইপ করা আছে আঁচলের ডিজাইনটা। দেন সম্পূর্ণ বডিতে থাকছে হচ্ছে আপনার ব্লু কালার কম্বিনেশন করা আছে সম্পূর্ণ বডিটাতে। তো গাইস নেক্সট ওয়ান আমি আরও কিছু কালার কম্বিনেশন ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনে ক্লিক করে দেবেন। তো নেক্সট ওয়ান যে কালারটি দেখাচ্ছি দেখাচ্ছি এটি হচ্ছে আপনার লাল এবং বিস্কিট কালারের মাঝে, অবশ্যই প্রত্যেকটার সাথে আপনার টার্সেল করা আছে। এ টু জেড পুরোটাতে কিন্তু কাজটি দেওয়া আছে সম্পূর্ণ শাড়িটাতেই গাইস। এবং পাড়ের ডিজাইনটা কিন্তু একদম পাতলা আছে, পাড়ের ডিজাইনটা একদম পাতলা কিন্তু ডিজাইনটা পাতলা পাড়ের মাঝে। যারা পাতলা পাড় পরতে পছন্দ করেন তারা কিন্তু সুন্দর কালারটা নিয়ে নিতে পারেন। তো নেক্সট ওয়ান, এর আগে আমি দেখিয়েছিলাম হলুদের মাঝে বলতে ওইটা ছিল হচ্ছে আপনার যেটা, এটা ছিল বাসন্তী হলুদ গাইস, আর এটা হচ্ছে কাঁচা হলুদ গাইস। দুইটা কিন্তু দুই কম্বিনেশন, ওইটা ছিল লাল সবুজের সরি লাল হলুদের মাঝে, আর এটা হচ্ছে সবুজ হলুদের মাঝে গাইস। কম্বিনেশন কিন্তু চেঞ্জ আছে। তো যদি ভালো লেগে থাকে <clears throat> নিয়ে নিতে পারেন শাড়িটা আপনারা আমাদের শপটি থেকে। তো নেক্সট ওয়ান আমি আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের।
ওয়াও, এই কালারটা কিন্তু খুবই নাইস লাগছে, একটু আনকমন টাইপের কালারের মাঝে। গ্রামীণ চেক কিন্তু আমরা অনেকেই কিন্তু শখের বসেও পরে থাকি অথবা বাসা বাড়িতে কিন্তু রাফ ইউজও করে থাকি এই ধরনের সুতি টাঙ্গাইলের শাড়িগুলো। যদি ভালো লাগে আজকে শাড়িগুলো আপনারা নিয়ে নিতে পারেন আপনারা আমাদের রূপালয় শপটি থেকে। তো গাইস নেক্সট ওয়ান আমি আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা হচ্ছে জাম কালারের মাঝে অফ হোয়াইট কালার কম্বিনেশন করা আছে। আঁচলে চলে আসবে অংশটা, দেন সম্পূর্ণ বডিতে থাকছে এটা গাইস। সম্পূর্ণ বডিতে কিন্তু এই কাজটি দেওয়া আছে। যারা দোকানে এসে ভিজিট করতে যাচ্ছেন খুব সুন্দর শাড়িগুলো নিতে, তারা আমাদের স্ক্রিনে শো করা অ্যাড্রেসটিতে চলে আসবেন। রূপালয় শাড়ি তেরো নূর ম্যানশন, তৃতীয় তলা, ঢাকা বারোশো পাঁচ, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, ঢাকা গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারে তৃতীয় তলায় চলে আসবেন। আর আমাদের মোবাইল নাম্বারটি হচ্ছে zero one nine seven eight triple nine two double one. Guys নাম্বারটি আমি আবারও বলে দিচ্ছি, zero one nine seven eight triple nine two double one. এই নাম্বারটিতে ইমো, ভাইবার, হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনারা চাইলে যে কোনোটাতে কন্ট্যাক্ট করে খুব সুন্দর শাড়িগুলো নিতে রূপালয় শপটিতে চলে আসতে পারেন। তো গাইস এটার সাথে আমি কিছু গ্রামীণ চেক ছোট ডিজাইনের মানে ঝুড়ি গ্রামীণ চেকগুলো দেখিয়ে দিচ্ছি। যারা বড় চেক পড়তে পছন্দ করেন তারা এই ধরনের শাড়িগুলো নিয়ে নিতে পারেন, এবং যারা ছোট গ্রামীণ চেক পড়তে পছন্দ করেন ছোট গ্রামীণ চেকের কালেকশনগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ছোট ডিজাইনগুলো কিন্তু আমার কাছে খুবই নাইস লাগছে ছোট কাজের মাঝে। প্রাইসটা কিন্তু সেম পড়ে যাচ্ছে চারশো আশি টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর শাড়িগুলো আপনারা আমাদের শপটি থেকে। খুলে দেখায় হ্যাঁ শাড়িগুলো, তাহলে একটু বুঝতে সুবিধা হবে। এগুলো কিন্তু ছোট ডিজাইনের মাঝে একদম ঝুড়ি চেক, একবারে ঝুড়ি ঝুড়ি চেকের মাঝে, এই যে দেখতে পাচ্ছেন একটু ক্লোজ ভাবে দেখাচ্ছে আলগা সুতাটা, ছোট গ্রামীণ চেকের মাঝে দেখতে পাচ্ছেন আপনারা। কালার কম্বিনেশন কিন্তু করা আছে, খুবই সুন্দর লাগছে কিন্তু আমার কাছে। আচ্ছা একটা খুলে দেখাও তাহলে বুঝতে সুবিধা হবে। এগুলো আসলে খুলে দেখানোর কিছু নাই, আঁচল আলাদা করা আছে এবং দুই সাইডে দুই পার দেওয়া আছে, দুই ধরনের। আঁচলটা চলে আসবে অংশে এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিটা চলে আসবে ঝুড়ি চেকের মাঝে। যদি ভালো লাগে অবশ্যই ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন। যারা ঢাকার মধ্যে আছেন আপনার হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হচ্ছে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। যারা অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো করতে চাচ্ছেন এবং যারা ঢাকার বাইরে আছেন এসএ পরিবহন, সুন্দরবন, জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডারগুলো করতে পারছেন। গাইস আমি আবারও বলে দিচ্ছি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডারগুলো করতে পারছেন। যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি হচ্ছে, এবং যারা ঢাকার বাইরে আছেন এসএ পরিবহন, সুন্দরবন, জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে। আর যারা ফেসবুকের মাধ্যমে অর্ডারগুলো করতে চাচ্ছেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আইডিটি দেওয়া আছে, লিঙ্ক দেওয়া আছে, ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু সেখানে অর্ডারগুলো করতে পারবেন। দুই সাইডে দুইটা পার দেওয়া আছে, সকাল সন্ধ্যা গঙ্গা যমুনা পার বলা হয় অ্যাকচুয়ালি এগুলোকে, যেহেতু দুই সাইডে দুইটা পার দুই কালারের মাঝে গঙ্গা যমুনা পার বলা হয় এগুলোকে। তো নেক্সট আমি আরেকটি কালার দেখছি, একটু আনকমন টাইপের কালারের মাঝে এটি আঁচল এবং বডি আলাদা করা আছে কিন্তু, খুবই নাইস লাগছে কিন্তু এই কালারটি। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। তো নেক্সট আমি আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের, জাম কালারের মাঝে চলে আসবে। উপরের ডিপ জাম কালার হচ্ছে পার দেওয়া আছে এবং নিচের পাড়ের ডিজাইনটা দেওয়া আছে, না উপরের পাড়ে চলে আসবে হচ্ছে হোয়াইট কালার, এই পাড়টা দেওয়া আছে উপরের পাড়ে, এবং নিচের যে পাড় দেওয়া আছে সেটি হচ্ছে আপনার ডিপ জাম কালারের পাড় দেওয়া আছে। তো গাইস নেক্সট ওয়ান আমি আরেকটি কালার দেখাচ্ছি আমি।
বেশি হয়ে যাবে।
নেক্সট ওয়ান গাইস আমি আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের, আশা করি এই কালারটিও ভালো লাগবে। যদি ভালো লাগে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো আপনারা আমাদের রূপালয় শপটি থেকে। আঁচলে চলে আসবে অংশ, দেন সম্পূর্ণ বডিতে থাকছে এটা গাইস, পুরো ফুল বডিতে চলে আসবে অংশটা।
তিরিশ করে রাখেন,
আমাদের স্ক্রিনে শো করা নাম্বারটিতে আপনারা চলে আসবেন যারা দোকানে এসে ভিজিট করতে চাচ্ছেন।
চল্লিশ করে রাখেন, দশ পিস এর বেশি দিব না, চল্লিশ করে রাখেন, দশ পিস চেক করে রাখেন।
আর রূপালয় শাড়ি তেরো নূর ম্যানশন তৃতীয় তলা, ঢাকা বারোশো পাঁচ, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে ঢাকা গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারের তৃতীয় তলায় চলে আসবেন। আর আমাদের মোবাইল নাম্বারটি হচ্ছে zero one nine seven eight triple nine two double one. Guys নাম্বারটি আমি আবারও বলে দিচ্ছি zero one nine seven eight triple nine two double one. এই নাম্বারটিতে ইমো, ভাইবার, হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনারা চাইলে যেই কোনোটাতে কন্ট্যাক্ট করে খুব সুন্দর শাড়িগুলো নিতে রূপালয় শপটিতে চলে আসতে পারেন। তো গাইস আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আরও কিছু ভিডিও কালেকশন নিয়ে। সেই পর্যন্ত আশা করি ভালো থাকবেন এবং এখনও যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে দেবেন, তাহলে যে শাড়ির নেক্সট ভিডিওটি আছে সেটি কিন্তু সবার আগে আপনার কাছে পৌঁছে যাচ্ছে এবং আপনি পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে শাড়িগুলো শুধুমাত্র আমাদের রূপালয় শপটি থেকে। তো ভালো থাকবেন সেই পর্যন্ত গাইস, আশা করি। আসসালামু আলাইকুম।